হ্যালো সবাইকে, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এখানে দেখো কাল রাতে কি রান্না করব ভাবছিলাম, তারপর বরমশাই দোকান থেকে নিয়ে এলো ডিম। 6খানা ডিম নিয়ে এসেছিলো, বললো ডিমের কারি আর ভাত করে নাও। তারপর 6খানা ডিম আমি সেদ্ধ করেছিলাম, আর আজকে 6খানা ডিমই পুরো হাফ সেদ্ধ হয়েছে। ডিমের ভেতর থেকে কুসুমগুলো বের হয়ে যাচ্ছিলো, ডিমগুলো খুব নরম হয়েছে, খুব তাড়াতাড়ি আমি নামিয়ে ফেলেছি, তার জন্য হাফ সেদ্ধ হয়েছে। আর ওই দিকটায় চুলোতে ভাত বসিয়ে রেখেছি, ডিমের কারি আর ভাত করব। এখানে দেখো ডিমগুলো ভেজে নিলাম, সেদ্ধ করে ভেজে নিয়েছিলাম। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন সঙ্গে রসুনও দিয়ে দিয়েছি, গোটা গোটা রসুন আর লঙ্কা কুচি, টমেটো কুচি। একদম সিম্পলভাবে তরকারিটা করে নিচ্ছি গুঁড়ো মশলা দিয়ে। মশলাও বাটাবাটি করা হয়নি আজকে, আর কোনো মশলাই বাটা হয়নি, গুঁড়ো মশলা দিয়েই করে নিচ্ছি। গুঁড়ো মশলা বলতে শুধু জিরের গুঁড়োটাই দিয়েছি, আর হয়তো দেবো একটু লঙ্কার গুঁড়ো। এই লঙ্কাগুলোতে একদম ঝাল হয় না, তাই একটু লঙ্কার গুঁড়ো আমি সামান্য দিয়েই দিই তরকারিতে। তারপর এখানে দেখো ঝোল দিয়ে দিলাম, সব সুন্দরভাবে কষিয়ে নিয়ে একটু ঝোল দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে সুন্দরভাবে একটু সময় ফুটিয়ে নেব। ফুটিয়ে যাওয়ার পর এখানে দিয়ে দেবো ডিমগুলো, 6টা ডিমই দিয়ে দেবো। ডিম দিয়ে আর একটু সময় ফুটিয়ে নিয়ে তরকারিটা আমি নামিয়ে নেব। তোমাদের আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু পাশে থাকবে। আর আমার এই ভিডিওটা এডিটিং করার সময় রাস্তায় কিছু কাজ চলছিল, তার জন্য একটা মেশিন চলছিল রাস্তায়। আমাদের রাস্তা ঢালাই করা হয়েছে কাল রাতে, সেজন্য এই আওয়াজটা আসছিল। আমি এইভাবে ভিডিওটা এডিটিং করে নিয়েছি। কিছুটা ক্লিপ এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কাল রাতে রাস্তায় এখানে বড় বড় লাইট লাগিয়ে দেওয়া হয়েছিল। তখন বাজে 10টার মতো, 10টা থেকে ওনারা কাজ চালু করেছিল, এই রাস্তাটা উঁচু করবে, তাই এই সাউন্ডটা হচ্ছিল পেছন দিক থেকে। তারপর দেখো এখানে এখন বাজে প্রায় 11টার মতো, 11টাই বাজবে। এখানে আমি ভাত বেড়ে নিচ্ছিলাম, ছেলের জন্য ভাতটা বেড়েছি আর ছেলেকে দিয়ে দিচ্ছি ডিমের কারি। ছেলে এমনিতে ডিম অত একটা খেতে ভালোবাসে না, কিন্তু আজকে আমি দুটো ডিম দিয়েছিলাম ওকে, দুটো ডিমই খেয়েছিল। তরকারির ডিম হলে খেতে একটু ভালোবাসে, ডিম ভাজা বা ডিম সেদ্ধ অত একটা পছন্দ করে না, তাও আমি বকাবকি করলে খায়। আর এইখানে আমি করেছিলাম দুপুরবেলা মোচার ঘন্ট, আমার আর বরের জন্য মোচার ঘন্ট নিয়েছি। এখানে সবার ভাতটা এখানে বেড়ে নিয়ে সবাই এখানে খেতে বসে পড়েছিলাম তিনজনই। আমরা ফ্যামিলিতে মাত্র তিনজনই লোক, বরমশাই, আমি আর ছেলে। এদিকে দেখো ছেলেকে ভাত দিয়ে দিয়েছি আর আমিও এখানে খেয়ে নিচ্ছিলাম। আমি মোচার ঘন্টটা দিয়ে প্রথমে একটু খেয়েছি, মোচার ঘন্টটা খুব ভালো হয়েছিল আজকে, খেতে খুব সুন্দর হয়েছিল। তারপর লাস্টে ডিম কারি দিয়েও খেয়ে নিলাম। খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হলো। এখন প্রায় বাজে 11:30, 11:45টার মতন বাজে। আমি আর ছেলে দেখো এখানে ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম, রাস্তায় কাজ হচ্ছিলো সেটাই দেখার জন্য। ওনারা গাড়ি করে মশলা নিয়ে যাচ্ছিলো রাস্তা ঢালাই করার জন্য, এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখছিলাম। কাল এমনিতেও সারা রাত আমাদের ঘুম অত একটা ভালো হয়নি, রাস্তায় সারা রাত গাড়ি চলছিল, এভাবে গাড়িতে করে মশলা নিয়ে যাচ্ছিল। রাস্তার ধারে বাড়ি হলে এমনই হয়, একটা বাইক গেলেও রাস্তা দিয়ে ঘুমটা ভেঙে যায়। আর তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, খুব একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো।